আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিপুল পরিমাণে ম্যান্ডেট নিয়ে আসতে হবে। রবিবার Kolkata র ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস উপলক্ষে এক বিশাল জনসভায় উত্তরবঙ্গের ফলাফল নিয়ে সুর চড়ালেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটে গোটা রাজ্যে তৃণমূল ভালো ফল করলেও উত্তরবঙ্গের ফল ভালো না হলেও দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে মালদায় তৃণমূল কংগ্রেস জয়ী হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। পাশাপাশি তিনি আক্ষেপ প্রকাশ করে বলেন, কেন উত্তরবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিলেন না তা এখনও স্পষ্ট নয়। এছাড়া কেন উত্তরবঙ্গের মানুষ তৃণমূলের ওপর ভরসা করতে পারেনি সেই বিষয়ে চিন্তিত তিনি। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে উত্তরবঙ্গের ফলাফল ভালো হবে বলে বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। একুশে জুলাইয়ের সমাবেশ মঞ্চ থেকে বিজেপিকে নিশানা করলেন তিনি। এদিন তিনি বলেন যে এজেন্সি দেখিয়ে তৃণমূল কংগ্রেসকে ভয় দেখানো যাবে না। দিল্লির সরকার বেশি দিন টিকবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া বাংলার অস্তিত্ব রক্ষার জন্য সকল স্তরের কর্মীকে এগিয়ে আসতে হবে বলে বার্তা দিলেন তিনি। ভোটের ফলাফল নিয়ে অনেক আগে থেকেই উত্তরবঙ্গের মানুষরা দলের অন্তরে আলোচনা করেছেন। এ প্রসঙ্গে ফিরহাদ হাকিম বলেছেন, দলের নেতাদের মধ্যেই কোনো খামতি থেকে গেছে যা উত্তরবঙ্গের মানুষের কাছে পৌঁছাচ্ছে না। এই জন্যই তৃণমূল কংগ্রেসের ওপর মানুষের ভরসা কমে গেছে। তিনি আরও বলেন যে উত্তরবঙ্গের মানুষের ভরসা এবং বিশ্বাস ফিরে পাওয়ার জন্য গৌতম দেব সহ একাধিক নেতাকে কড়া হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেত্রী। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলের কর্মীদের প্রতি কড়া বার্তা দিয়ে বলেন, দলের স্বচ্ছ ভাবমূর্তি তৈরি করতে হবে। এই সমাবেশে দাঁড়িয়ে তৃণমূল নেত্রী বলেন, বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, যা বলার ভারত সরকার বলবে। তবে অসহায় মানুষ বাংলার দরজা খটখটানি করলে আশ্রয় দেব। তিনি আরও বলেছেন, ভারতে অনেক পড়ুয়া বাংলাদেশে রয়েছেন, এখানে অনেক পড়ুয়ার প্রাণ গেছে। পড়ুয়াদের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি বছরে একুশে জুলাইয়ের সমাবেশে অন্যতম আকর্ষণ ছিল সমাজবাদী পার্টি নেতা অখিলেশ যাদব। তিনি Kolkata বিমানবন্দরে নেমে মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে যান। সেখান থেকেই দুজনে ধর্মতলার সভামঞ্চের উদ্দেশ্যে রওনা দেন। অখিলেশ যাদব মঞ্চে ওঠার সাথে সাথেই তার নামে স্লোগান দেওয়া শুরু হয়। মঞ্চে অখিলেশ যাদবকে সংবর্ধনা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তিনি এই সভা মঞ্চে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করেন উত্তরপ্রদেশের এই প্রাক্তন মুখ্যমন্ত্রী। এদিন সমাবেশে দাঁড়িয়ে বলেন, বিজেপির সরকার খুব তাড়াতাড়ি পড়ে যাবে। তিনি আরও বলেন, দিল্লিতে অতিথি সরকার চলছে, বেশি দিন এই সরকার চলবে না। মানুষ জাগলে বিজেপি মিথ্যা প্রচার বন্ধ হয়ে যাবে। দেশে ইতিবাচক রাজনীতির সময় এগিয়ে আসছে, সম্প্রীতি তৈরি করতে একজোট হতে হবে। এছাড়াও উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব বলেন, আমরা আপনারা নেতিবাচক রাজনীতি করি না, ইতিবাচক রাজনীতি করি। মানুষের জীবন শীঘ্রই বদল আসবে। মানুষের জন্য আমাদের একজোট হতে হবে, বদল আনতে হবে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইকে কুর্নিশ করে জানান যে দলে এভাবে কর্মীরা শহীদ হতে পারে, সেই দল সম্পদে পূর্ণ, সেই দলের অনেক শক্তি। একুশে জুলাইয়ের এই সমাবেশকে ঘিরে ধর্মতলা চত্বরে ছিল সাজো সাজো রব। এদিন দূর দূরান্ত থেকে তৃণমূলের ব্যানার পোস্টার নিয়ে সমর্থকরা ভিড় করেন ধর্মতলা চত্বরে। লাখো লাখো মানুষের এই সমাবেশের জন্য বহু যানবাহনকে অন্য রুটে ঘুরিয়ে দেওয়া হয়। এক কথায় বলতে গেলে সমাবেশের জন্য এদিন Kolkata র যানবাহন স্তব্ধ হয়ে যায়।
এর ফলে অসুবিধায় পড়তে হয় সাধারণ যাত্রীদের। ধর্মতলা চত্বরে একুশে জুলাইয়ের সমাবেশ মঞ্চে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতানেত্রী উপস্থিত ছিলেন। তবে রোদ বৃষ্টি লুকোচুরিতে এদিনের শহীদ দিবস যে সর্বাংশে সার্থক হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Kolkata র ভিক্টোরিয়া হাউসের সামনে থেকে দাঁড়িয়ে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা Kolkata য় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে Kolkata, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.